এখন এই register টা কি আমরা এখন সেটাকে দেখি। দেখো এই যে কম্পিউটারের ভিতরে যে তুমি খোলো না, আমাদের যে যে বড় বড় কম্পিউটার আছে না, ডেস্কটপ, ওইটা বড় একটা সিপিইউ থাকে না, সিপিইউর ভিতরে কিন্তু এরকম কালো কালো কিছু ইয়ে পাওয়া যায়, পালা পোকার মতো। এটা এটার নাম দিব হচ্ছে আমরা register. এটার নাম কি? Register. তাহলে register টা কি করে একটু আমাদের কাজটা জানতে হবে। Register হচ্ছে অনেকগুলো flip flop, আমরা flip flop টা পড়বো একটু পরেই। flip flop এবং গেট, গেটের সমন্বয় গঠিত, মানে এটাকে তৈরি করতে হবে না আমাদের, তৈরি করবো হচ্ছে দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে flip flop দিয়ে আর একটা হচ্ছে গেট দিয়ে। গেট কি হতে পারে? AND gate, OR gate, NOT gate, X O R gate, X NOR gate, ওগুলা। তাহলে অনেকগুলো গেট এবং কিছু আরেকটা যন্ত্রের নাম আছে গেটের মতনই, সেটার নাম হচ্ছে flip flop, গেট দিয়ে তৈরি করা হয়। তো এইগুলো দিয়ে তৈরি করা একটা সার্কিট, কি একটা সার্কিট। এই সার্কিটটার কাজ কি? এটা একটা মেমোরি, অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে। অস্থায়ী মেমোরি মানে কি? কিছুক্ষণের জন্য, স্থায়ী না। ধরো আমাদের মেমোরিতে অনেক কিছু স্থায়ী অবস্থায় আছে, আবার কিছু আছে আমরা পড়ি কিন্তু কিছুক্ষণ পর ভুলে যাই, এটা অস্থায়ী মেমোরি। তাহলে এইরকম flip flop এবং গেট দিয়ে তৈরি করা আছে এবং সেটা হচ্ছে একটা অস্থায়ী মেমোরি, মানে কিছুক্ষণের জন্য থাকে, আবার লং টাইম থাকে না, অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে। তার মানে এই register যেটা আমরা করবো সেটা হচ্ছে একটা সার্কিট যেটা flip flop এবং গেটের সমন্বয়ে গঠিত করা হয় এবং এটা একটা অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করতেছে, তাই না? তাহলে কম্পিউটার কোন ভাষা বুঝে? আমি যে কথা বলি কম্পিউটার কি আমার কথা বুঝে না জিরো ওয়ান বুঝে? তাহলে আমি যেটাই বলি সেটাকে সে জিরো ওয়ানে কনভার্ট করে নেয়, তারপর তার ভিতরে জমা রাখতে হয় কিছুক্ষণের জন্য, তার জন্য আমরা register ইউজ করবো। তাহলে দেখো এর প্রত্যেকটা flip flop একটা করে বাইনারি বিট সংরক্ষণ করতে পারে। যেমন আমি তোমাকে একটু এক্সাম্পল দেখাই, এই যে এটা হচ্ছে একটা register, বুঝছো? এটা একটা register না, আমরা এটা পুরোটা হচ্ছে একটা register, পুরোটা পুরোটা একটা register. আর register ভিতরে flip flop থাকে বললাম না, flip flop. তাহলে এখানে আমাদের গেট নাই, শুধু flip flop দ্বারা তৈরি করছি। এই যে এটা হচ্ছে একটা flip flop, কি নাম? Flip flop, flip flop. আর flip flop কয়েক প্রকার আছে, আমরা হচ্ছে ডি flip flop ইউজ করছি। কি flip flop? ডি। ডিতে তাহলে এরকম কয়টা লাইন থাকবে? একটা, দুইটা, তিনটা, চারটা। একটা হচ্ছে ডি, একটা হচ্ছে ক্লকের জন্য, একটা হচ্ছে কিউ, আর একটা হচ্ছে কিউ প্রাইম। কিউ প্রাইমের কাজ আপাতত আমাদের নাই, তাহলে আমাদের তিনটা টার্মিনালে কাজ করবো। তাহলে এটা হচ্ছে একটা flip flop, এটা আরেকটা flip flop, এটা আরেকটা flip flop, এটা আরেকটা flip flop. তাহলে এখানে কয়টা flip flop দিয়ে আমরা একটা register তৈরি করছি? চারটা। তাহলে এইরকম যে এই যে একটা flip flop আছে না, এই একটা flip flop একটা বিট সে ধরে রাখতে পারে। একটা বিট মানে কত? বিট মানে জিরো অথবা ওয়ান। তাহলে সে শুধুমাত্র হয় জিরো অথবা ওয়ান, যে কোনো একটাকে সে ধরে রাখতে পারে, কিছু তার ভিতর তার মাথায় স্টোর করে রাখতে পারে একটা। এরকম আরেকটা, এরকম আরেকটা, এরকম আরেকটা, চারটা হলে চারটা বিট সে সংরক্ষণ করতে পারে। চারটা বিট কিরকম হতে পারে? ওয়ান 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 অথবা জিরো ওয়ান জিরো ওয়ান এরকম হতে পারে, তাই না? অথবা জিরো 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 ওয়ান। তাহলে এরকম সে চারটা বিট সংরক্ষণ করতে পারে। তাহলে flip flop দ্বারা কি তৈরি করা হয়? Register তৈরি করা হয়। তাহলে আমি যদি আমি বলি যে register কি, register হচ্ছে, এটা আমরা ফাংশন পড়বো একটু পর। তাহলে register হচ্ছে অনেকগুলো flip flop দ্বারা তৈরি এবং সেখানে গেটও থাকতে পারে এবং সেটা হচ্ছে একটা অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে, তাই না? অস্থায়ী মেমোরিটা কি, কিছুক্ষণের জন্য সে জিরো অথবা ওয়ানকে নিজের মধ্যে স্টোর করতে পারে। এখন এইরকম যদি আমরা চারটা flip flop দ্বারা তৈরি করি তাহলে ওই register টা চারটা বিট সে নিজের মধ্যে কিছুক্ষণের জন্য স্টোর রাখতে পারবে। ঠিক আছে, কথা কি ক্লিয়ার? আর আমাদের এই ক্ষেত্রে বোঝার সুবিধার্থে আমরা কোন flip flop ইউজ করব? ডি flip flop ইউজ করব। ডি ফ্লিপ ফ্লপের চারটা টার্মিনাল থাকবে, একটা হচ্ছে ডি, একটা হচ্ছে ক্লক সিগন্যাল, এরকম থাকবে, যে তীর চিহ্ন থাকবে ক্লক, ক্লকটা কি আমরা দেখবো, আর কিউ থেকে আমরা আউটপুট নেবো, যে কিউ থেকে আমরা আউটপুট নিচ্ছি এটা আমরা দেখবো একটু পর, আরো ডিটেলসে দেখবো, টেনশনের কোনো কারণ নেই, জাস্ট আমি একটা বেসিক জিনিস বুঝালাম। আর এই যে এখানে দেখো, এই যে এই যে তীর চিহ্ন দেখতেছো না, এই সবগুলোকে দেখো শর্ট করছি, শর্ট করে ক্লক সার্কিট সাথে যুক্ত করছি। ক্লক সার্কিট আমরা দেখবো ক্লক সার্কিট কি, এই দেখো সবগুলো ক্লক সার্কিট, সবার কি ক্লক সিগন্যাল সাপ্লাই দিচ্ছে। আর এই পাশে আমরা ইনপুট দিব, ও পাশ থেকে আউটপুট নিব, বোঝার দরকার নেই, আমরা বুঝাবো একটু পর। এখন তাহলে আগে register সংজ্ঞাটা লেখো, শুধু সংজ্ঞাটা, সংজ্ঞা কিন্তু বোর্ড কোশ্চেন আসছে, ওই দেখো রাজশাহী বোর্ডের জন্য এসে চলে আসছে। তাহলে register এর সংজ্ঞা লেখো যে register হলো একগুচ্ছ flip flop এবং গেটের সমন্বয়ে গঠিত সার্কিট যা অস্থায়ী মেমোরি হিসেবে কাজ করে। আর বোনাস পয়েন্ট হিসেবে এটা লিখে রাখতে পারো, প্রতিটা flip flop একটা করে বাইনারি বিট সংরক্ষণ করতে পারে, এটা বোনাস লাইন, না লিখলেও হবে কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, এখন আমরা একটু flip flop নিয়ে পড়া করি, সংজ্ঞা করি। ফ্লিপ ফ্লপটা আমাদের লাগবে। flip flop কি? flip flop আমরা একটু আগে বললাম যে flip flop কি। ফ্লিপ ফ্লপটা হচ্ছে আমাদের লজিক গেট। লজিক গেট মানে কি এন্ড গেট, অর গেট অথবা not gate দ্বারা তৈরি করা হয়। লজিক গেট দ্বারা তৈরি এক ধরনের মেমোরি উপাদান। মেমোরি মানে যে বিট সংরক্ষণ করে রাখতে পারে, তো মেমোরি বলবো না আমরা, কম্পিউটারের মেমোরি, মেমোরি উপাদান যা একটা বাইনারি বিট সংরক্ষণ করতে পারে, শুধুমাত্র একটা, তাই না? তাহলে এখানে এই যে আমাদের একটা flip flop আছে, এই ফ্লিপ ফ্লপের নাম কি? এটা হচ্ছে ডি flip flop. তো এই ডি flip flop কয়টা বিট সংরক্ষণ করতে পারে? একটা। তাহলে এটা একটা মেমোরি উপাদান হিসেবে কাজ করবো। এবং এটা যে তৈরি করা হয়, এটা তৈরি করতে আমাদের লজিক গেট লাগে, মানে এন্ড গেট অর গেট লাগে, এটা আমরা পরবর্তীতে একটু দেখবো। আর এই যে আমাদের এই ডি ফ্লিপ ফ্লপের চারটা টার্মিনাল থাকে, চারটা, কয়টা? চারটা, চারটা, চারটার ভিতরে এই যে এরকম একটা তীর চিহ্ন থাকবে, এখানে ক্লক সিগন্যাল দেবো। ক্লক বলতে কি এরকম, এই যে এরকম একটা পালস বলা হয়, পালস বা ক্লক, এই যে এরকম, এরকম, বুঝছো? এরকম ক্লক বা পালস, যেটাতে নিচে থাকে, যেটা উপরে থাকে সেটা হচ্ছে ওয়ান, বুঝছো? আর যেটা নিচে থাকে সেটা হচ্ছে জিরো। তাহলে এটা কত হবে? ওয়ান, এটা হচ্ছে জিরো, এটা কত হবে? ওয়ান, এটা হচ্ছে জিরো, এটা হচ্ছে ওয়ান। তাহলে এরকম ওয়ান থাকলে পালস থাকে, জিরো থাকলে পালস নাই, ওয়ান থাকলে পালস থাকে, জিরো থাকলে পালস নাই। তাহলে এরকম ক্লক সিগন্যালের জন্য একটা টার্মিনাল দেওয়া থাকে, আর ক্লক ছাড়া এটা কাজ করে না। তাহলে এখানে ক্লক দিতে হবে আমাদের, ক্লক সিগন্যাল দিতে হবে। আর এখানে আমাদের ইনপুট দিতে হয়, মানে আমি যে আমি যে জিরো অথবা ওয়ানটাকে স্টোর করবো, জমা রাখবো মেমোরিতে, সেটা আমাকে দিতে হবে না যে তুমি এটা জমা রাখো। তাহলে এখানে আমি সেই জমার জন্য ওকে দিব, ডিতে দিব।
আর এখান থেকে ওইটা সে আউটপুট, ধরো ভবিষ্যতে আমি সেখান থেকে নিতে চাই ওই ডেটাটা, তাহলে এই যে এই কিউ থেকে নিব, কিউ থেকে, তাহলে ডিতে ইনপুট দিব, কিউ থেকে আউটপুট দিব, আর এখানে ক্লক সিগন্যাল দিব। আর এটা আমার আপাতত দরকার নাই তোমার জন্য। তাহলে দেখো যে কিভাবে এটা ডেটাকে স্টোর করে রাখতে পারে, আমরা একটু এক্সাম্পল দেখি। সেই এক্সাম্পলটা কি, এখানে ধরো ক্লক সিগন্যাল জিরো দিছি, ক্লক সিগন্যাল দেই নাই, আমি ইনপুটে বলছি তুমি ওয়ানটাকে জমা করে রাখো, কিন্তু দেখো সে কোনো জমা রাখতে পারেনি, কোনো সময় জমা রাখতে পারেনি, কারণ সে ক্লক সিগন্যাল দেয়নি, ক্লক লাগবে বলছিলাম না। তাহলে আমি আবার ইনপুটে ওয়ান দিলাম, সাথে সাথে ক্লকটাকে অন করে দিলাম, তখন বলবো ঠিক আছে আমি জমা রাখার জন্য রেডি, আমি আমার গেট খুলে গেছে, এখন আমি জমা রাখলাম। এখন আমি যদি ক্লক সিগন্যাল তুলেও দেই, ক্লক সিগন্যাল তুলে দিই, তারপর দেখো সে জমা রাখছে, ভবিষ্যতে এটা আমি অ্যাপ্লাই করতে পারবো। একবার জমা হওয়ার পরে সেটা জমাই রাখে, ভবিষ্যতে এটাকে অন্যকে অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো এখানে আমি এক দিছি, সে জমা রাখেনি, কারণ ক্লক সিগন্যাল নাই। পরবর্তীতে যখনই ক্লক সিগন্যাল দিলাম তখন বলে ঠিক আছে আমি জমা রাখার জন্য রেডি আছে, আমাকে দিয়ে দাও, পরে সে জমা রাখছে। পরবর্তীতে ক্লক সিগন্যাল তুলে নিলে সে জমা রাখছে, তাহলে সে একটা খানিক ক্ষণিকের জন্য মেমোরি হিসেবে জমা রাখতেছে, পরে ভবিষ্যতে এটা ইউজ করতে পারবো, তাই না? তাহলে এখানে ফ্লিপ ফ্লপের সংজ্ঞাটা দেখো, flip flop কি এবং ফ্লিপ ফ্লপের চিত্রটা একবার। এখন shift register, shift shift register, shift মানে কি? শিফট শিফট মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, মানে বলে না বাসা শিফট করছি আমরা, তাহলে শিফট মানে কি? শিফট মানে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া। তাহলে এখানে আমরা শিফট register মধ্যে কি করব? ধরো আমার কাছে এক আছে, সেটা আমি তোমাকে শিফট করে দিচ্ছি, কি শিফট করছি, তাহলে আমারটা তোমার কাছে চলে গেছে না? তাহলে এটাকে বলবো আমরা শিফট register. তাহলে যে register বাইনারি তথ্যকে ডান দিকে বা বাম দিকে বা উভয় দিকে, ধরো আমি তোমার কাছে দিছি, তুমি আমার কাছে দিছো, তাহলে উভয় দিকে হলো, তুমি আমাকে দিলে আমি তোমাকে দিলাম, এরকম করে ধরো গানটা আমি এক মেমোরি থেকে আরেক মেমোরিতে ট্রান্সফার করতে চাচ্ছি বা ভিডিওটা, বুঝছো? তাহলে আমার শিফট করতে হবে না, তাহলে আমাকে বাম থেকে ডান দিকে বা বাম ডান থেকে বাম দিকে উভয় দিকে শিফট হতে পারে, তাই না? তাহলে অথবা যে কোনো একদিকে শিফট হতে পারে, শিফট করতে পারে, তাকে শিফট register বলা হয়। তাহলে শিফট register এর কাজ কি? এক জায়গা থেকে আরেক জায়গায় তথ্যকে কি করা, নিয়ে যাওয়া বা শিফট করা, সেটা ডান থেকে বামে, বাম থেকে ডানে বা উভয় দিকে হতে পারে। দেখো এগুলো আসবে কিন্তু। তাহলে এখন আমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে যে দেখো এদিকে দেখো, সেটা হচ্ছে আমাদের রাইট শিফট register. রাইট মানে কি? ডান দিকে। তাহলে ডেটাটা কোন দিকে শিফট করবে? ডান দিকে শিফট করবে। তাহলে এটার জন্য দেখো আমরা হচ্ছে চারটা বিট শিফট করাতে চাচ্ছি। কয়টা বিট?
চারটা।
চারটা বিট শিফট করাতে চাচ্ছি। আচ্ছা, চারটা বিট যদি শিফট করাতে চাই, দেখো আগে প্রথমে বুঝো এটা আসলে আমাদের কিরকম হবে।
আচ্ছা, এটা আমরা একটু পরে পড়বো। খালি দেখো যে রাইট শিফট মানে কি, এটা ডান দিকে ডাটা শিফট করবে। তো তোমাকে একটা অ্যানিমেশন দেখাই। তার মানে দেখো এই রাইট শিফট register বা আমরা এটাকে বলতে পারি হচ্ছে serial in serial out register. আগে একটু অ্যানিমেশন দেখো, সিরিয়াল ইন সিরিয়াল আউট। দেখো আমি ডেটাকে সিরিয়াল ইনপুট দিচ্ছি, আবার সিরিয়ালে ওই ডাটাটা আউটপুট পাচ্ছি না। ইনপুট দেখো এই দিক দিয়ে জিরো দিলাম, এই জিরোটা এখানে আসবে, তারপর ওয়ান আসলো, তবে এইরকম সিরিয়াল ওয়াইজ সামনের দিকে ডাটাটা যাচ্ছে না, তাহলে এটাকে বলবো হচ্ছে সিরিয়াল এসআইএস, মানে serial in serial out register.
হ্যাঁ।
এটা right one kind of right shift register, মানে ডেটাটা ডান দিকে যাচ্ছে না, তাহলে এটাকে আমরা রাইট শিফট register বলতে পারি, তাই তো? তাহলে যে register এর ডেটা সিরিয়াল ইনপুট হয় এবং সিরিয়ালি আউটপুট হয়, সিরিয়াল ইনপুট হয় সিরিয়াল আউটপুট হয়, তাকে আমরা serial in serial out register বলে থাকি। এখন তাহলে আমরা কয়টা বিট ট্রান্সফার করতেছি? তাহলে আমাদের ইয়া flip flop কয়টা লাগবে? কয়টা? চারটা লাগবে। তাহলে এই যে আমি চারটা flip flop লাগাই দিলাম, এরকম এক দুই তিন চার, হয়েছে? চারটা flip flop লাগাই দিলাম। এখন আমি আগেই তোমাদের বলছিলাম যে ক্লক সিগন্যাল ছাড়া আমাদের এই register গুলো কাজ করবে না, ক্লক সিগন্যাল ছাড়া। তাহলে দেখো আমি এই যে এই যে এখান থেকে ক্লক সিগন্যাল নিচ্ছি, এখানে গোল্লা দিলেও হবে না দিলেও হবে, সমস্যা নাই। গোল্লা বলতে বোঝাচ্ছে আমাদের এই ক্লক সিগন্যালটা যখন এই পজিশনে থাকবে তখন সেটা কাজ করবে, মানে এটা রেডি হয়ে যাবে অপারেশনের জন্য। এটাকে বলা হয় নেগেটিভ এজ ট্রিগার। আর পজিটিভ এজ ট্রিগার মানে কি, এখানে গোল্লা দেওয়া যাবে না, তার মানে এটা শুধুমাত্র এই পজিশনে কাজ করবে, এই পজিশনে উপরে যখন ঠিক উপরের দিকে উঠতেছে তখন সে রেডি হয়ে যাবে। আর নেগেটিভ গোল্লা দেওয়া মানে কি, যখন নিচের দিকে নামবে তখন সে কাজ করবে। বাদ দাও, ওটা তোমার টেনশনের কোনো কারণ নেই, তুমি জাস্ট গোল্লা ছাড়াই করে দিবা। তাহলে এখান থেকে আমরা এই ক্লক সিগন্যালটা নিলাম। ক্লক সিগন্যাল সবাইকে দিতে হবে না, তাহলে এক কাজ করি না, আমি সবাইকে এই লাইনটা থেকে সবাইকে সাপ্লাই দিয়ে দিই, সবাইকে সাপ্লাই দিয়ে দিই, সবাইকে সাপ্লাই দিয়ে দিই, তাহলে তো সবাই ক্লক সিগন্যাল পাই গেল, তাহলে সবাই তো রেডি থাকবে। তোমাকে দেখাচ্ছিলাম না ক্লক সিগন্যাল ছাড়া তো কাজ করবে না, তাহলে সবাইকে আমি একটা করে ক্লক সিগন্যাল পাস করে দিলাম যে ঠিক আছে ভাইয়া, তোমরা সবাই একটা করে ক্লক সিগন্যাল নাও। এখন আমাকে দেখো ডাটাটা সিরিয়ালে দিচ্ছি না, দেখো আমি এখান থেকে এই যে ডেটাটা ইনপুট করবো, এটা এটা ইনপুট সিগন্যাল ইনপুট না, ধরো এখান থেকে আমি প্রথমে জিরো দিচ্ছি, তাহলে জিরোটা এখানে আসলো, তাহলে এটা আমার এটা আউটপুট না, তাহলে এখানে জিরো আমি পাবো। তার পরবর্তী যখন ওয়ান দিব সেই জিরোটা আবার এখানে চলে আসবে, ওয়ানটা এখানে আসবে। এভাবে সিরিয়াল ওয়াইজ একটা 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 করে ডাটা ঢুকতে থাকবে না, এবং একটা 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 করে ডাটা আউটপুট হতে থাকবে না।
হ্যাঁ।
তাহলে ঢুকলো কিভাবে? সিরিয়াল ভাবে, বাড়ালো কিভাবে? সিরিয়াল ভাবে। তাহলে এটাকে আমরা কি register বলবো? Serial in serial out register বলতে পারি, তাই না? Serial in serial out register বলতে পারি। এখন দেখো এটা কিভাবে সিরিয়াল ইন সিরিয়াল আউট হয়। এই দেখো সবাইকে একটা করে ক্লক সিগন্যাল দিছি না আমি, এটা হচ্ছে flip flop zero, flip flop one, flip flop two, flip flop three, তিনটা চারটা flip flop দিছি আমরা। তো ওই যে দেখো প্রথমে ওয়ান দিছি, সে ওয়ানটা এখানে আসলো, পরবর্তীতে পরবর্তীতে আরেকটা ওয়ান দিছি, এই ওয়ানটা তখন এখানে চলে যাবে, এই জায়গায় আরেকটা ওয়ান ঢুকে যাবে, তাই না? সিরিয়ালে ঢুকতেছে না। প্রথমে ধরো আমি এখানে ওয়ান দিছিলাম, সে ওয়ানটা এখানে আসছে, পরবর্তীতে আবার আমি এক দিব না, এখানে যে একটা ছিল সে সামনে যাবে না, আবার এই যে সে সামনে আসছে, পরবর্তীতে এই একটা সামনে যাবে না, এদিক থেকে আরেকটা এক ঢুকবে না, এই যে দেখো এই যে ওই একটা সামনে গেছে আরেকটা এক ঢুকাই দিছি, প্রথমে দেখো, প্রথমে মনে করো আমি এক দিছি এদিকে, তাহলে এটা আউটপুট এক পাবো না, কারণ সবার তো ক্লক সিগন্যাল আছে, আছে তো।
হ্যাঁ।
পরে যখন আমি নেক্সট টাইম আবার যখন এদিকে এক দিব, সেই একটা ট্রান্সফার এখানে যাবে না, তাই দেখো ওই একটা ট্রান্সফার এখানে গেছে।
হ্যাঁ।
পরবর্তীতে আবার আমি এক দিলে এই একটা ট্রান্সফার এখানে যাবে না, এই দেখো এই এক চলে গেছে, আরেকটা এক ঢুকছে, পরবর্তীতে ওই একটা আউটপুট চলে যাবে না, এই দেখো ওই একটা আউটপুট চলে গেছে।
হ্যাঁ।
তাহলে এইভাবে আমি ডেটা সিরিয়ালি দিচ্ছি, আউটপুটেও ডেটা সিরিয়ালি পাচ্ছি, তাহলে serial in serial out register আমরা বলতে পারবো। তাহলে প্রথমে তুমি কেন সংজ্ঞাটা লেখো যে যে রেজিস্টারের ডাটা সিরিয়াল ঢুকে, এটা সিরিয়াল ইন সিরিয়াল আউট কিন্তু রাইট শিফট register একই কিন্তু লেখো সিরিয়াল, এটা লেখো রাইট শিফট register বা সিরিয়াল ইন সিরিয়াল আউট, এই যে serial in serial out register বা S I S O register. চিত্র বাসায় এঁকো নাকি? এখন আমাদের serial in parallel out, S I P O, serial in parallel out, এর মানেটা কি বোঝাচ্ছে? ইনপুট দিব সিরিয়ালি, আউটপুট পাবো প্যারালালি, তাই না? এটা দেখতে ব্লক ডায়াগ্রামে দেখে দেখো, এই দেখাও, এই দেখো ডেটাটা ক্লক সিগন্যাল তো দিতেই হবে সবাই, তাই না? ডেটা দিলাম সিরিয়ালি, দেখো আউটপুট পাচ্ছি কি প্যারালালি না?
হ্যাঁ।
এটা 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 প্যারালাল লাইন মানে কি? এগুলো প্যারালাল লাইন না, আর সিরিয়াল লাইন তো এরকম, এগুলো প্যারালাল লাইন না?
হুম। হ্যাঁ।
দেখো ডেটা দিচ্ছি ইনপুটে সিরিয়ালি, আউটপুট আছে দেখো প্যারালালি, তাই না? তাহলে কি সিরিয়াল ইন প্যারালাল আউট। তাহলে এটা আমরা দিব সিরিয়ালি, আসবে প্যারালালি। দেখি এটা ইয়ে ডায়াগ্রাম কিরকম হয়, এই দেখো এটা কিরকম ভাবে আঁকতে হবে। এর আগে তুমি একটু লক্ষ্য করে দেখবা, এর আগে কিন্তু আউটপুট আমরা শুধুমাত্র এখান থেকে নিয়েছিলাম, তাই না?
হুম।
তাহলে সবগুলো সিরিয়ালি ঢুকছিল, একটা একটা করে টুকটুক করে আউটপুটে পড়তেছিল। এবারও একই কাজ করবো। দেখো তুমি এই রিসেট বাটন, আর বাটন হচ্ছে রিসেট, মানে এটাকে পুনরায় নতুন করে চালু করার জন্য আমরা রিসেট বাটন দিয়ে কাজ করবো না, তুমি চাইলে এটা স্কিপ করতে পারো, সমস্যা নেই। আর বাটন বাদ, আমাদের ক্লক সিগন্যাল সবারই দিতে হবে না, আগের মতন দেখো এই যে ক্লক সিগন্যাল এখানেও দিছি, এখানেও দিছি, এখান থেকে এখানেও দিছি, এখান থেকে এখানেও দিছি। রিসেট বাটন আমরা দিলেও হবে, না দিলেও হবে, ঠিক আছে? তাহলে ক্লক সিগন্যাল সবাইকে দিলাম, ডেটাটা এই পাশে সিরিয়াল ইনপুট দিচ্ছি, সাথে সাথে দেখো এই এখান থেকে এইখান থেকে আউটপুট দিচ্ছি, তাহলে দেখো প্যারালালে আউটপুট পাচ্ছি আমি একটা একটা করে, সবগুলো প্যারালাল ভাবে আউটপুট দিলাম আমাকে।
হ্যাঁ।
তাহলে ডেটা দিচ্ছি সিরিয়ালি, আউটপুট পাচ্ছে কি প্যারালাল।
হ্যাঁ।
দেখো এই যে এখান থেকে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে প্যারালাল আউটপুট এটা। তাহলে ডেটা দিলাম ইনপুটে সিরিয়াল ভাবে একটা একটা করে ঢুকতেছে, আউটপুট পাচ্ছি প্যারালাল ভাবে, তাই না?
হ্যাঁ।
তাহলে serial in parallel out register. তাহলে ইয়ার হেডিংটা লিখে রাখতে পারো, তোমরা বাসায় যা তৈরি করতে পারো। তাহলে লেখো S I P O serial in parallel out register. সংজ্ঞা পরে আমি বলে দিচ্ছি, দেখো এটা নাই, এগুলো মুখে মুখে বলে দিই।
না, আমি দেখো।
যে এই দেখো যে রেজিস্টারের ডেটা, এবার লিখবে কি যে রেজিস্টারের ডেটা প্যারালালি সিরিয়ালি ইনপুট হয়, এই লিখে দিচ্ছি সিরিয়ালি প্যারালাল, সরি ভুলে গেছি, এটা থেকে দিলাম।
না, না,
counter, counter নামের ভিতরে আনসার আছে। counter মানে হচ্ছে কাউন্ট করে। কাউন্ট মানে কি? গণনা করে। এক দুই তিন চার পাঁচ ছয়, এই দেখো এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় গণনা করে। এখন কি গণনা করে? এই যে এরকম আমি যখন আমি এটাকে দেখলাম না, ক্লক সিগন্যাল দিলাম না, এটা এটাকে একটা পালস বলে না, তাহলে এই এই পালসের সংখ্যা গণনা করে। কয়টা পালস আছে? একটা দুইটা তিনটা চারটা, এইভাবে কতগুলো পালস আমি দিচ্ছি সে সেটা গণনা করতে পারে। পালস একটা দুইটা তিনটা চারটা, এইভাবে পালস গণনা করতে পারে। তাহলে এই যে আমাদের এই আমাদের যে counter আছে এটা কি করতে পারে? পালসের সংখ্যা গণনা করতে পারে। কয়টা আমি এরকম ওই যে পালস দিছি, ক্লক সিগন্যালের পালস দিছি, তাহলে আমরা সেটাই বলছি counter হলো একটা ইলেকট্রনিক সার্কিট, মানে একটা সার্কিট। counter হচ্ছে একটা সার্কিট যেটা কি করে, যা তার ইনপুটে দেওয়া পালসের সংখ্যা গণনা করে। তাহলে আমি ইনপুটে যে কটা পালস দিব আউটপুটে সে সে কটা পালস আমাকে দেখাবে। তাহলে ইনপুটে দেওয়া পালসের সংখ্যা গণনা করতে পারে। তাহলে এটা কি দ্বারা তৈরি করা হয়? এটা ওই flip flop দ্বারা তৈরি করা হয়। এটাও flip flop দ্বারা কিছু সংখ্যক flip flop একসাথে যুক্ত করে আমাদের এই counter তৈরি করা হয়। তাহলে counter বুঝছি আমরা, counter কি? কাউন্ট করা, গণনা করা, পালসের সংখ্যা গণনা করা। দেখো লিখেছি পালসের সংখ্যা গণনা করা, তাই না? এটা হচ্ছে আমার counter. এখন counter অনেক টাইপের হয়ে থাকে, আমরা দুই ধরনের counter দেখবো, একটা হচ্ছে সিনক্রোনাস counter আর হচ্ছে অ্যাসিনক্রোনাস counter. লেখো কি লাগবে, শুধুমাত্র লিখবা counter হচ্ছে দুই প্রকারের। counter দিয়ে টান দিয়ে এগুলো লেখা দরকার নেই, ওগুলো লেখা দরকার নেই। counter হচ্ছে মানে দুই প্রকার, একটা সিনক্রোনাস counter আর হচ্ছে অ্যাসিনক্রোনাস counter. খুব ইম্পর্টেন্ট।
বাদ দিয়ে।
আস্তে আস্তে বুঝাই, তোমরা বুঝো? হ্যাঁ লেখো।